প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। নতুন আরো একটি ভিডিও টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। আজকের আলোচনার বিষয় হচ্ছে অষ্টম অধ্যায়ের অঙ্কগুলো আমরা ক্রমান্বয়ে দেখব। প্রথম কোশ্চেনটি তোমরা দেখতে পারতেছো, এখানে বলে দেওয়া আছে এই চার ছয় সাত নয় বারো সংখ্যাগুলোর মধ্যক কোনটি মধ্যক। এখানে আমরা মধ্যক নির্ণয় করব। তো আমরা জানি মধ্যক নির্ণয় করার জন্য যে কাজটা করতে হয়, উপাত্তের সংখ্যাগুলো যোগ মানে গুনতে হয় এক দুই তিন চার পাঁচ, অর্থাৎ এই পাঁচটি সংখ্যা আমি এখানে দেখালাম। তা পাঁচ যা বিজোড় সংখ্যা, আর বিজোড় সংখ্যার সূত্র হয় এই পাঁচের সাথে এক যোগ করে দুই দ্বারা ভাগ করলে যত হয় তততম পদ, অর্থাৎ এই পাঁচের সাথে আমরা এক যোগ করব করে দুই দ্বারা ভাগ করব, তাহলে কি হবে আমরা এখান থেকে নির্ণয় করতে পারি, এটা হবে তোমার এই কাটলে হচ্ছে তিন, তিনতম পদ বা তৃতীয় পদ। তাহলে আমরা তৃতীয় পদ গুনবো, প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ। দেখো এটা হচ্ছে এই সেভেন, আশা করি বুঝতে পারছো। এই সেভেন আছে কতে, তাই উত্তর আমার হবে এখানে ক। শিক্ষার্থীরা এই কোশ্চেনটি সহজে বুঝতে পারছো, তাহলে তোমরা এটা এখানে সাত ক দিয়ে দেবে। এটা নিয়ে আশা করি তোমাদের তেমন কঠিন কোশ্চেন হওয়ার কিছুই নেই, সহজ প্রশ্ন। বা দুই নম্বর কোশ্চেনটি এখানে বলছে সংখ্যাগুলোর মধ্যক কোনটি। তাহলে দেখো মধ্যক সেম আগের মতোই, এখানে আমরা কয়টা অঙ্ক আছে আমরা দেখো এক দুই তিন চার পাঁচ ছয়টি জোড় সংখ্যা দিয়ে দেওয়া আছে। তো এই এখন আমরা জোড় সংখ্যা হওয়ার জন্য আমরা কি করব, জোড় সংখ্যা আছে ছয়টি, তাহলে আমরা মাঝখানে দুইটা নিয়ে নেব, অর্থাৎ এই প্রথম দ্বিতীয় লাস্টে দুইটা বাদ দেব, এই দুইটা পদ অর্থাৎ তৃতীয় এবং চতুর্থ পদের যোগফল করব। তো দেখো তৃতীয় পদ হচ্ছে দশ, চতুর্থ পদ হচ্ছে বারো, এটা যোগ করব। দেখো মধ্যক নির্ণয় সূত্র হচ্ছে এই যেহেতু ছয়টি দেওয়া আছে তৃতীয় এবং চতুর্থ পদের যোগফল, তো এটা যোগ করলে কত হচ্ছে এগারো। তাহলে আমরা এখান থেকে মধ্যক সরাসরি দিয়ে দেব এগারো। শিক্ষার্থীরা আশা করি তোমরা এই অংশটা বুঝতে পেরেছো, এখানে মধ্যক হচ্ছে এগারো। তো এভাবে তোমরা, আমি তো অঙ্কটা সলভ করে দিলামই করবো। এবার আমরা করবো তিন নম্বর কোশ্চেনটি, এই সংখ্যাগুলোর মধ্যে প্রচুরক কোনটি। দেখো এখানে এই চার আছে একবার, পাঁচ একবার, আটও একবার, ছয়ও একবার, সাতও একবার, বারো একবার, অর্থাৎ এখানে এই সংখ্যাগুলোর মাঝখানে দ্বিগুণ বা দুইবার কোনো নেই, অর্থাৎ এখানে এই প্রত্যেকটি সংখ্যা একবার করে আছে, কোনো সংখ্যা একাধিকবার নেই। তাহলে সুতরাং আমরা এখানে বলতে পারি এখানে কোনো প্রচুরক নেই, মানে একাধিক থাকলেই হতো, তাহলে এটা উত্তর। তো এখানে আমরা বলতেই পারি এটা কি নেই, প্রচুরক নেই। উত্তরটা কি দেখাবা, এটা হচ্ছে গ, তাহলে এটা প্রচুরক নেই। তিন নাম্বারটা ফাইনালি শেষ। এবার আমরা চার নাম্বার কোশ্চেন সলভ করব।
বলছে এই সংখ্যাগুলোর মধ্যে প্রচুরক কোনটি? সেম টু সেম আগের মতোই আমরা দেখব দ্বিগুণ আছে কিনা। তো দেখো এখানে এই দেখো এই সংখ্যাটি সর্বাধিক দুইবার আছে, কোন সংখ্যাটি? বারো। তাহলে বারো সংখ্যাটি দুইবার আছে, দেখো এই এখানে একবার, এখানে এই একবার, দুইবার আছে। তাহলে সংখ্যাগুলোর প্রচুরক হবে বারো, উত্তর বারো, মানে যেটা সবচেয়ে বেশি আছে। আর এখানে প্রচুরক ছিল কি একটিও নেই, নাই মানে মানে দ্বিগুণ দুইবার ছিল না আর কি, দুইবার থাকতে হবে, দুইয়ের অধিক থাকলে হবে, তিনবারও থাকলে হবে, চারবারও থাকলে হবে। এখানে বারো সর্বাধিক দুইবার আছে, তাই প্রচুরক হচ্ছে আমার বারো। এটা আশা করি তোমরা সহজে বুঝতে পেরেছো। এবার আমরা সলভ করব যে তারপরে কোশ্চেনটি। তো আশা করি তোমরা এটা বুঝতে পারছো। দেখো পাঁচ, পাঁচ বলছে যে উপাত্তর সংখ্যা জোড় হলে মধ্য কোনটি? দেখো জোড় হলে মধ্য কোনটি হবে, আমরা এর আগে এখানে তাও একটিবার দেখে নিচ্ছি, দেখলে বুঝবা। দেখো এখানে জোড় সংখ্যা ছিল, জোড় সংখ্যা হলে কতটি হয়? এই দুইটা পদ, অর্থাৎ মাঝখানে দুইটা পদের যোগফল বাই টু। তাহলে মধ্যপদের সমষ্টি লক্ষ্য করো, মধ্যপদের সমষ্টিকে নিয়ে আমরা কি করব? আমরা দুই দ্বারা ভাগ করতে হবে। শিক্ষার্থীরা আশা করি তোমরা বুঝতে পারছো, অর্থাৎ মধ্যপদ ভাগ করতে হবে। এটা এখানে যেহেতু এখানে ভাগ মধ্যপদের সমষ্টিতে শুধু হবে না, প্রথম দুইটি পদের সমষ্টি তাও হবে না, শেষ পদের গড় এটা হবে না, এই মধ্যপদের গড় এটা রাইট। তাহলে আমাদের উত্তর হবে এই ক। আশা করি আমাদের অংশগুলো তোমরা বুঝতে পেরেছো। অর্থাৎ এই আমরা দেখো এখানে এই মধ্যপদের সমষ্টির গড় বা দুই হল দুই দ্বারা ভাগ করতে হবে। এই দেখো মধ্যপদ এখানে আমরা তাই করেছি, দুইটা পদ দিয়ে আমরা দুই দ্বারা ভাগ করেছি, মানে মধ্যপদের সমষ্টিকে আমরা দুই দ্বারা ভাগ করব। আশা করি এই অংশ বুঝতে পারছো। এবার দেখো ছয় নম্বর কোশ্চেনটি আমরা দেখব। বলছে এই উপাত্তগুলো কোন ধরনের উপাত্ত? দেখো উপাত্তগুলো কোন ধরনের, বিন্যস্ত কিনা বা অবিন্যস্ত কিনা, ঊর্ধ্বক্রম বা অর্ধক্রম কিভাবে দেওয়া আছে। তাহলে দেখো আমরা এখানে একটা দেখি। দেখো এটা প্রথমে দেওয়া আছে, প্রথমে আটচল্লিশ, তারপরে বাইশ, তারপরে আঠাশ, তারপরে পঁচিশ, মানে বাড়ছে কমছে। তাহলে এটা কি? এটা বিন্যস্ত না। আমরা যেটা বুঝতে পারলাম এটা কি নয়, এটা হচ্ছে তোমার এই বিন্যস্ত নয়। তাহলে এই এক নাম্বার হবে না। ঊর্ধ্বক্রমে সাজানো হয়েছে, এটাও সাজানো হয় নাই। অর্ধক্রম মানে ছোট থেকে বড় থেকে ছোট সাজানো হয় নাই, তাহলে অবিন্যস্ত, মানে মানটা উল্টাপাল্টা আছে। এই প্রথমে আটচল্লিশ, তারপরে বাইশ, আঠাশ, পঁচিশ, পনেরো। এখান থেকে আমরা সিদ্ধান্ত নিতে পারি এটা কি অবিন্যস্ত, মানে মানগুলো র্যান্ডমলি এলোমেলো দিয়ে দেওয়া আছে। তাহলে শিক্ষার্থীরা আমরা এখান থেকে খুব সহজে সিদ্ধান্ত নেব এটা অবিন্যস্ত খ। তো এবার আমরা দেখাবো সাত নাম্বার। সাত নাম্বার বলছে নিচের উপাত্তগুলোর মানে বিন্যস্ত, কোনটা বিন্যস্ত? দেখো আট, আটের পরে ছয়, ছয়ের পরে শূন্য, তারপরে চার, শূন্য। দেখো এই দুইটার কারণে মিল হলো না, তাহলে এটা হবে না। তারপর দেখো দুই চার আবার দুই, এটা হলো না, এটা বাদ, এটা হলো না। তারপর দেখো আট ছয় চার দুই, এটা একেবারেই গোছানো, কারণ প্রথমে বড়, তারপরে দেখো ছয়, তারপরে ছোট, তারপরে চার আরো ছোট, তারপরে দুই। এটা দেখো দুই, তারপরে চার, তারপরে আট, আবার শূন্য, তাহলে মানে ছোট থেকে বড় হতে হতে আবার ছোট হয়ে গেল, এটা হবে না। তাহলে এখান থেকে আমরা যে স্টেট যে সিদ্ধান্তটা আমরা এখান থেকে নিতে পারি, সিদ্ধান্তটা হচ্ছে আমাদের কত নম্বর বলতো? গ নাম্বার। তাহলে আমরা এখান থেকে দিয়ে দেব উত্তর গ। আশা করি তোমরা বুঝতে পারছো আট ছয় চার দুই, কারণ এটা আমরা বিন্যস্ত করেছি, অর্থাৎ এই প্রথমে আট ছয় চার দুই। শিক্ষার্থীরা এবার সলভ করবো আমরা এই আট নম্বর কোশ্চেনটি। বলছে যে এই ছয় বারো বাইশ বাইশ ছাব্বিশ ত্রিশ ছত্রিশ উপাত্ত সমূহ প্রচুরক বাইশ। তো প্রচুরক দেখো এখানে এই বাইশ দুইবার আছে, তাহলে এখান থেকে আমরা খুব সহজেই বলতে পারি যে প্রচুরক বাইশ, এটা রাইট। তারপরে বলে দেওয়া হচ্ছে মধ্যক, মধ্যক হচ্ছে তাও বাইশ বলছে। তা মধ্যক আমরা চেক করবো, মধ্যক আমরা কিভাবে চেক করি বলতো? দেখবো কয়টা আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা আছে। তাহলে এই তিনটা এবং এই তিনটা বাদ যাবে, এই মাঝখানে যেটা আছে এটা হচ্ছে মধ্যক, তাহলে মধ্যক বাইশ, এটাও রাইট। এবং গড় মধ্যক প্রচুরক পরস্পর সমান। দেখো আমার প্রচুরক মধ্যক এটাও সমান। এবার গড় চেক করব, গড় চেক করতে হলে সবগুলো আমাদের যোগ করতে হবে, যোগ করে আমরা ভাগ করে দেখব যে তাও কিন্তু মিলে যাবে, অর্থাৎ তাও হবে বাইশ, গড় করলে বাইশ হবে, অর্থাৎ তাকে সাত দ্বারা ভাগ করলে সবকটাকে যোগ করে সাত দ্বারা ভাগ করলে এটা রাইট, তাহলে আমাদের তিনটাই রাইট হয়ে গেল। তো শিক্ষার্থীরা আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো এখান থেকে উত্তর দিবে, উত্তর কোনটি? উত্তর হচ্ছে এই সবগুলোই, এক দুই তিন, অর্থাৎ এই সবগুলোই আমার উত্তর। এবার নয় নম্বর কোশ্চেনটি আমরা একটু আলোচনা করব। নয় নম্বর কোশ্চেনটি দেখো, এখানে বলছে এই নয় থেকে বারো নং প্রশ্নের উত্তর দাও যে ছয়জন শিক্ষার্থীর গত বিশ নম্বরের পরীক্ষার ফলাফল দেওয়া আছে। এই এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়জন শিক্ষার্থীর পরীক্ষার ফল দেওয়া আছে। তো কোশ্চেনটাতে আমরা দেখব এই নয় নম্বর এই দশ নম্বর যে কোশ্চেনটা দিয়ে দেওয়া আছে, এই আমরা একটু নয় নম্বর কোশ্চেনটা আমরা একটু মিস্টেক, আমরা নয় নম্বর কোশ্চেনটা একটু আনতেছি। দেখো এই এই যে প্রশ্নটা দিয়ে দেওয়া আছে আমরা চেষ্টা করব যে দেখো আমরা এই নয় নয় নম্বর কোশ্চেনটাতে আমাদের আমরা এর আগে এই প্রচুরক নির্ণয় করেছি। আট নম্বর কোশ্চেনটাতে আমরা সবগুলো সমান দেখিয়েছি। তো এই বলছে শিক্ষার্থীরা, আচ্ছা তাহলে দশ নম্বর নয় নম্বর কোশ্চেনটা একটু মিসিং, আমরা দশ নম্বর কোশ্চেনটা এখানে সলভ করব। কেউ না বুঝলে আশা করি যেহেতু মিসিং হয়ে গেছে। তো বলছে এটা মধ্যক কত, তাহলে মধ্যক আমরা খুব সহজে আমরা এখান থেকে নির্ণয় করে ফেলতে পারবো। এই যে মধ্যকটা দেখো, এই মধ্যকটা হচ্ছে দেখো এখানে এর মানগুলো সাজিয়েছি আট দশ ষোলো চোদ্দ ষোলো বিশ। তাহলে এই মান ঊর্ধ্বক্রম আমরা সাজিয়ে পাই এই আট দশ এইগুলো মানে ঊর্ধ্বক্রম, এটা আছে ঊর্ধ্বক্রম, অর্থাৎ আটের পরে আছে দশ, দশের পরে ষোলো, এইটা একটু চেঞ্জ হচ্ছে, চোদ্দ এখানে আসবে তাই আগে চোদ্দ, তারপরে ষোলো, তারপর আবার ষোলো, ষোলো দুইবার, তারপরে বিশ। তাহলে এটার বলছে কি যে প্রথম মধ্যক কত, এক দুই তিন চার পাঁচ ছয়, অর্থাৎ ছয়টা আছে। তাহলে ছয়টা থাকলে কি হবে শিক্ষার্থীরা তোমরা জানো, অর্থাৎ জোড় আছে, জোড় থাকলে আমাদের মধ্যপদদ্বয়ের আমরা গড় নির্ণয় করবো। তাহলে মধ্যপদ গড় কত হয় দেখো, জোড় সংখ্যা, জোড় সংখ্যা হলো মধ্যক হবে তৃতীয় চতুর্থ পদ, তৃতীয় পদ হচ্ছে চোদ্দ, এটা হচ্ছে ষোলো, চোদ্দ আর ষোলো যোগ করলে হয় ত্রিশ, ত্রিশে দুই দ্বারা ভাগ করলে হয় পনেরো, তাই উত্তর হবে পনেরো। আশা করি বুঝতে পেরেছো, উত্তর হচ্ছে পনেরো। এবার আমরা সলভ করবো যে এগারো নম্বরটি, এটা গড় কত, গড় সেম প্রক্রিয়া, আগে সবগুলো যোগ করব, যোগ করে আমরা যেমন এখানে আট দশ চোদ্দ ষোলো ষোলো বিশ এই সবগুলো যোগ করে ছয় দ্বারা ভাগ করবো, যেহেতু টোটাল অঙ্ক আছে ছয়টি, মানে সংখ্যা আছে ছয়টি, এই চুরাশিকে ছয় দ্বারা ভাগ করলে হয় চোদ্দ, উত্তর হয় এই চোদ্দ। তো শিক্ষার্থীরা আশা করি আমাদের আলোচনাগুলো তোমরা বুঝতে পেরেছো। আমাদের ভিডিওটি Subscribe করে আমাদের সাথে থাকবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। পরের ভিডিওগুলো পেতে দ্রুতই Subscribe করে রাখো।